অতিরিক্ত জনসংখ্যা উন্নতির প্রধান বাধা বাংলাদেশ ছোট্ট ভূখণ্ডে বিশাল জনসংখ্যার একটি দেশ দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ অতিরিক্ত জনসংখ্যা প্রতি বর্গ কিলোমিটারে দুইশো থেকে পাঁচশো জন নিয়ন্ত্রণযোগ্য জনসংখ্যার ঘনত্ব জনসংখ্যা সম্পদ হতে পারে যদি তারা দক্ষ হয় শিক্ষিত এবং দক্ষ জনগোষ্ঠী দেশের শক্তিশালী সম্পদ কিন্তু বাস্তবতা হল জনসংখ্যা দ্রুত বাড়ছে কিন্তু বাস্তবতা হল জনসংখ্যা দ্রুত বাড়ছে অতিরিক্ত জনসংখ্যা শিক্ষা স্বাস্থ্য বাসস্থান ও কর্মসংস্থান সব কিছুর ওপর চাপ সৃষ্টি করে একটি দেশের জনগোষ্ঠী তখনই সম্পদ হয় যখন মানুষ দক্ষ হয়ে ওঠে কিন্তু বাস্তবতা হলো নেই শিক্ষা দক্ষতা পরিকল্পনা আর না আছে পর্যাপ্ত কর্মসংস্থান কিন্তু বাস্তবতা হলো শিক্ষা নেই দক্ষতা নেই পরিকল্পনা নেই কর্মসংস্থান নেই ফলে জনসংখ্যা এখন আমাদের প্রধান সামাজিক ও অর্থনৈতিক সমস্যা দারিদ্রতার অন্যতম কারণ অতিরিক্ত জনসংখ্যা অতিরিক্ত মানুষ মানে কম সুযোগ কাজের অভাব স্বল্প আয় এবং বেশি প্রতিযোগিতা এভাবেই দারিদ্রতা অনিয়ম এবং অব্যবস্থাপনা বাড়তেই থাকে বেকারত্ব একটি ভয়াবহ সমস্যা প্রতি বছর লাখ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করছেই কিন্তু অনেকের নেই প্রয়োজনীয় দক্ষতা বাড়ছে সার্টিফিকেটধারী তরুণদের সংখ্যা কিন্তু চাকরি বাড়ছে না নেই পর্যাপ্ত কাজের সুযোগ অব্যবস্থাপনা বেকারত্ব আর দারিদ্রতা এই তিন সমস্যার মূল শেকড় এক জায়গায় অতিরিক্ত জনসংখ্যা এবং জনসচেতনতার অভাব এখন আমাদের কি করা উচিত এখন আমাদের কি করা উচিত এ সমস্যার সমাধান কোথায় তো অতিরিক্ত জনসংখ্যা যে সমস্যা সেটা বুঝতে শেখা এবং সচেতন হওয়া পরিকল্পিত পরিবার মানেই ভালো শিক্ষা ভালো স্বাস্থ্য উন্নত জীবন পরিকল্পিত পরিবার মানেই ভালো শিক্ষা ভালো স্বাস্থ্য উন্নত জীবন দ্বিতীয়ত দক্ষতা উন্নয়ন প্রতিটি তরুণকে কমপক্ষে একটি বিষয় স্কিল হতে হবে ডিজিটাল টেকনিক্যাল বা ভোকেশনাল কাজে দক্ষ হতে হবে যা তাকে স্বনির্ভর করবে কথা বলা শিখতে হবে আর ডিজিটাল টেকনিক্যাল বা ভোকেশনাল কাজে দক্ষ হতে হবে যা তাকে স্বনির্ভর করবে তৃতীয়ত নিজেরাই উদ্যোক্তা হতে হবে চাকরি সৃষ্টি করতে হবে চাকরিজীবী নয় চাকরি সৃষ্টি করতে হবে ছোট ব্যবসা কৃষি ও অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের যোগ্যতা দেখাতে হবে প্রতিটি মানুষ হতে হবে আত্মনির্ভরশীল প্রতিটি মানুষ হতে হবে আত্মনির্ভরশীল চতুর্থত শিক্ষাকে বাস্তবমুখী করতে হবে শুধু সার্টিফিকেট নয় দক্ষতা মূল্যবোধ ও সক্ষমতা তৈরি করতে হবে শুধু সার্টিফিকেট নয় দক্ষতা মূল্যবোধ ও সক্ষমতা তৈরি করতে হবে হ্যাঁ আমাদের অনেক অনেক চ্যালেঞ্জ কিন্তু সম্ভাবনা আরও বেশি আমাদের সচেতন হতে হবে জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং দক্ষ জনশক্তি তৈরি করতে হবে জনগণই হবে আমাদের শক্তি জনগণই হবে আমাদের শক্তি জনগণই হবে আমাদের শক্তি আমরা পারব পরিবর্তন শুরু হবে আমাদের চিন্তায় ভেতর থেকে আমরা পার্বো পরিবর্তন শুরু হবে আমাদের চিন্তায় ভেতর থেকে আজ সিদ্ধান্ত নিলে আগামীকাল বদলে যাবে পরিবর্তন সম্ভব ও ও পরিবর্তন হতেই হবে পরিবর্তন সম্ভব পরিবর্তন হবে হতেই আসুন বদলে যাই বদলে দেই হল পরিবর্তনের চাবি আমাদের চারপাশে কত গল্প জমে আছে বন্যায় বিপন্ন মানুষ বর্জ্যের মাঝে বেড়ে ওঠা শিশু সংগ্রামীর মুখে নির তুমি বদলালে সমাজ বদলালে উন্নত হবে জাতি তুমি বদলালে বদলাবে সময়

বাংলাদেশ লং লিভ বাংলাদেশ বাংলাদেশ জেগে ওঠো বাংলাদেশ বাংলাদেশ চিরজীবী হোক